আর অন্য দোকান যদি করি গোলা মারে, তাহলে মাসে বাকি খাইবে, দিবে না, এইটা বাকি আর এইটা। আমরা যদি সাতশো বেচাই, এক জোড়াতে সত্তর টাকা লাভ হইবে। রুকনুজ্জামান হইলো সারা আরা করে তিরিশ বছর, চার হাজার পাঁচ হাজার ধার করি নেই কারোঠে, যখন থাকে না তখন বন্ধ থই, যখন হয় তখন ব্যবসা করি চার পাঁচ হাজার করি, দুই হাজার। কৃষিকাজ করি না, জায়গা জমি আছে অল্প স্বল্প, যখন ওইলার কাজ কাম হয় তখন এইলা ধরি দুই চারশো টাকা হইলে সংসারের কিছু খরচ বাড়তি হয়, আর বসে থাকলে তো কিছুই হইবে না। সাত জোড়া এখন দু দুই চারশো টাকা যদি হয় তা হইবে, তাহলে খরচ হইবে, হয়তো লজও হয়, হয়তো দুই একটা মরিও যায়। এইরকম হাঁস ঘুরি নিয়ে গিয়া খোবরা থইবেন, একটা মরি গেলে গেল ক্যাশ টাকা। পাঁচটা বিক্রি করছি সাতশো করে। বসন্ত মানে বেচাইলে সাথে একশো লাভ হওয়ার পারে, পঞ্চাশও হওয়ার পারে, দিয়া দিই সাথে লাভ হল, খরচ খরচ গেল দশ বিশ টাকা পঞ্চাশ টাকা হল, এইটা আমার একটা ভালো লাগে।
এই ব্যবসা করছি আর কি, মানে টুকটাক আর কি হাঁসের। এই বছর দুই হাতে পুঁজি আসিল অল্প স্বল্প, ওইলা দিয়ে করছি, চলেছে গুড়িয়া, দিনকাল ভালোই চলেছে। এই ছয় সাত হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছি আর কি। আজকে হাঁস ধরে যাচ্ছি মানে বেশি না, দশটা হাঁস নিয়ে যাচ্ছি। বাজার আছে মোটামুটি, হাঁস বুঝি দাম আছে আর কি। নশো টাকা জোড়া আছে, ছয়শো আছে, সাতশো টাকারও জোড়া আছে। বিক্রি করে বোধ এখন ছয়টা।